কাটা জোন দেন। এটা ভক্তমাল চরিত্র দেখে নেবেন। ওই যে সারাদিন মাটি কাটেন, যেটা মজুরি হয় তাই দিয়ে আর সংসার যাত্রা নির্বাহ করেন। জমিদারের পুকুর কাটছে, তো পুকুরটা ত্রিশ মানে বিশ হাত নিচে চলে গেছে। হঠাৎ পুকুর কাটতে কাটতে আর চোরাবালিতে পুকুর সমস্ত ধসে পড়ে যারা চার পাঁচজন ছিল নিচে কাজ করছিল তারা চাপা পড়ল। এই চাপা পড়ার পরে কি বলবো আপনাদের, যখন এহেন দুর্ঘটনা ঘটল জমিদার পুকুরটা বুঝিয়েই দিল। ওখান থেকে আর উদ্ধার, বিশ হাত তলে ওই চাপা পড়া মাটিতে তাদের উদ্ধার চার পাঁচ দিন চেষ্টা করেও না হয়েও তাদের মৃত ঘোষণা করা হলো। কিছু অর্থ সহযোগিতা করা হলো মৃত ব্যক্তির পরিবারকে। কিন্তু এক মাস পর ওই পথচারী হয়ে একজন মহাত্মা যেতে যেতে ওই মাটি ভরার জায়গায় একটু বিশ্রামে বসেছেন। বিশ্রামে বসার সাথে সাথে দেখছেন মাটির অভ্যন্তর থেকে শব্দ ভেসে যাচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই শব্দ উনি কান পেতে, মাটির বুকে কান পেতে শুনলেন, স্পষ্ট নাম ধ্বনিত হচ্ছে। উনি প্রথমে জমিদারকে, গ্রামবাসীকে জানালেন, নিশ্চয়ই কোনো জীবিত মানুষের মধ্যে আছে। বলে এক মাস আগে বিশ হাত মাটির তলে চাপা পড়ে পাঁচ সাত দিন চেষ্টার পরে যাদের উদ্ধার করেনি তারা কেউ বেঁচে নেই। কথাটা চলে গেল সরকারের কাছে। সরকারের তরফ থেকে কোনো প্রাণী জীবিত আছে কিনা বাঁচানোর জন্য নতুন করে খনন শুরু হলো। বিশ হাত গর্তের তলে যা দেখা গেল তা একমাত্র নাম মহিমাই সম্ভব। দেখা গেল ওই মাটি চাপা পড়ার সাথে সাথে যিনি ওই মাটি বইতে বইতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দিব্য নাম উচ্চারণ করছিলেন, মাটি ধস পড়ার সাথে সাথে একটা গর্তের মতো জায়গায় বসে পড়লে ওপরে মাটিটা দাঁড়িয়ে যায় এবং তার মধ্যে বসে উনি এই একটি মাস নামামৃত আস্বাদন করে পান করছেন এবং ভগবান তাকে কৃপা করে ওখানে এই নাম অমৃতের দ্বারা বাঁচিয়ে রেখেছে জীবন শক্তির দ্বারা। যদি বলেন আমি গল্প শোনাতে এতটা পথ এসেছি, নয়, এটা নাম মহিমার এক দৃষ্টান্ত। যখন তাকে বের করা হলো, দেখলো ধ্যানস্থ হয়ে ভগবানের দিব্য নাম নিয়ে চলেছেন। এই এক মাস তিনি সুরক্ষিত রয়েছেন নাম প্রভুর দায়। হয় না কি বলতে পারেন, কি হয় না নামে? আরে একজন মুসলমান শিকারী জঙ্গলে গেছেন, তিনি শিকারি গিয়ে বনশুকরের আক্রমণে পড়েছেন। আপনারা জানেন বনের শুকরগুলো, বনশুকরগুলো বাঘের থেকে প্রায় হিংস্র হয়। যখন ওকে হত্যার জন্য দাঁত বসিয়ে দিতে যাবে, তখন এই শিকারী, মুসলমান শিকারী, শুকর তাদের জন্য হারাম। এই জন্য কয়েকবার উনি পদাঘাত করছেন ছাড়িয়ে নেওয়ার জন্য, আর বলছে হারাম ছাড়, হারাম ছাড়, হারাম ছাড়। এই তিনবার হারাম উচ্চারণের সাথে সাথে বুনো শুকরটি তাকে আক্রমণ থেকে রেহাই দিয়ে মাথা নিচু করে চলে গেলেন।
বিস্ময় প্রকাশ করে প্রাণ ফিরে পাওয়া এই মুসলমান, তিনি পাশে একজন যোগী দেখেছিলেন, ওই জঙ্গলে বসে তপস্যা করছেন। কারণ জিজ্ঞাসা করলেন, হারাম বলাতেও ছেড়ে দিল কেন? হেসে বললেন, তুমি নিজেও জানো না, যদি কোনো দামি ঔষধ খাওয়া পড়ে, অজান্তে যদি কোনো মহা ঔষধ মহৌষধি খাওয়া পড়ে, তবে ঔষধ জেনে খান আর না জেনে খান, ভেতরে গিয়ে ক্রিয়া ক্রিয়া করবে কিনা? অবশ্যই করবে। আগুনে জেনে হাত দেন আর না জেনে হাত দেন, আগুন তার স্বাতন্ত্র কৃপা শক্তি প্রয়োগ করবেই, ক্রিয়া করবেই। তেমনি তুমি ভগবানের নাম নিয়েছো, বললে হারাম আবার ভগবানের নাম হলো কি করে? বললেন হা মানে আরতি, আর রাম ভগবানেরই নাম, ওই নামই তুমি উদ্ধার পেয়েছো। হা রাম, হাটা আরতি এবং ভগবানের নাম রাম থাকায় তুমি জীবন পেয়েছো। উনি চিন্তা করলেন, নাম এত মহিমা, নামের এত মহিমা। আমি বলবো নাম বর্তমান যুগে সব সম্প্রদায়েরই দেওয়া আছে, সব সম্প্রদায়েরই। আমার নামাজ শব্দটার একটা অর্থ বলতে ইচ্ছা করে, নামাজ, ওখানে দেখবেন নাম শব্দটা বলা হচ্ছে। নামাজ শব্দের উচ্চারণ যদি করেন, নাম আজ, আজই নাম নাও, এখনই নাম নাও, সময় নেই, নাম নাও। সমস্ত সাধনার মূল বিশেষ করে এই কলিযুগে ভগবানের দিব্য নামে। নামে হয় নাকি? নামের মহিমায় মহাপ্রভু বনের ব্যাঘ্রকে, হরিণকে, সর্পকে আর নাম নেওয়ালেন। ভগবানের দিব্য নামের দ্বারা বৃক্ষলতাগুলি উদ্ধার পেল। একজন হারাম বলে, হারাম বলে অন্য সম্প্রদায়ের লোক নামের কৃপা পেল, কারণ নাম প্রভু সর্বদা কৃপা করতে আছে। কি বলবো আপনাদের, বৃন্দাবনে একবার হাল চাষ করতে গিয়ে দেখলো প্রায় ছয় ফুট লম্বা একটা দেহের ভেতরের হাড়গোড় পাওয়া গেল। তার বুকের পাঁজরগুলো যখন খেতে নাঙলের দ্বারা উঠে এলো, দেখা গেল বুকের পাঁজরগুলোতে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম অঙ্কিত হয়ে আছে। আচ্ছা, হাড়ে নাম লিখল কে? হাড়গুলো নিয়ে যখন বৃন্দাবনের নিষ্ঠাবান নামনিষ্ঠ মহামানবদের কাছে যাওয়া হলো, নামনিষ্ঠ সাধকদের, বলেন উনি এত নাম নিয়েছেন জীবনে, ওনার বুকের পাঁজরে রাম ভগবানের নাম অঙ্কিত হয়ে আছে। সনাতন গোস্বামী যে বৃক্ষের তলে নাম করতেন, উনি অপ্রকাট হওয়ার পরে বৃক্ষটা মারা যায় জানেন। ওই বৃক্ষটার ছালগুলো ওপর থেকে উঠে যাওয়ার পরে দেখা যায় যে বৃক্ষের ভেতরে ভগবানের নামগুলো, হরে কৃষ্ণ নামগুলো অঙ্কিত হয়ে আছে। বৃক্ষের হলো, ব্যাঘ্রের হলো, লতাপাতার হলো, হলো না শুধু আমার। নামে রুচি সকলের হলো, হলো না শুধু আমার।
প্রহ্লাদ তার নামের দ্বারা স্ফটি স্তম্ভের ভেতরেও ভগবানকে আবির্ভাব করালেন, কিন্তু আমরা জঙ্গম দেখি, পাথর দেখি, নাম দেখি না। এই জন্য অনুরোধ করব, সমস্ত কুতর্ক বাদ দিয়ে, সমস্ত তার্কিকতা বাদ দিয়ে ভগবানের নামটা একবার গ্রহণ করবার সংকল্প করুন না। নিত্য নিরন্তর নাম নেওয়ার সংকল্প করুন, নিত্য নিরন্তর। এই নামই বর্তমান যুগে একমাত্র। মহাপ্রভু বারবার বলেছেন, শিক্ষাষ্টকে তো তার এ কথাই বলাই, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৌরব চন্দ্রিকা বিতারণাং বিদ্যাবধূ জীবনাম। উনি বলছেন নাম বিদ্যা বধূর ন্যায়, এই নাম পরম বিজয় আনবে। সদা সর্বদা চিত্তশুদ্ধি প্রেম প্রাপ্তির একমাত্র উপায় ভগবানের নাম। সারঙ্গ ঠাকুরের কথা আমরা বলেছি। মহাপ্রভুর এই বৃদ্ধ পরিকর সর্বদা এক বকুলতলায় বসে নাম নিতেন। বকুল গাছটা শুকিয়ে মারাই গেছে। মহাপ্রভু এসে বললেন, ঠাকুর, যে বৃক্ষ তোমাকে ছায়া দিত রৌদ্র বৃষ্টিতে, আর সে বৃক্ষ তো মরে গেছে, এখন এই বৃক্ষকে ছেড়ে দাও। বলল, বহুদিন ধরে নাম নিচ্ছি, ও আমার সাথী, ও আমায় ছেড়ে চলে গেলেও আমি ওকে ছাড়বো না। নাম নিতে নিতে বৃক্ষের প্রতি মমতা এসে গেছে। মহাপ্রভু তখন কি করলেন, মরা বকুল বৃক্ষটাকে জড়িয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যেই দিব্য নাম বললেন, মুহূর্তের মধ্যেই মরা বৃক্ষটা ফুল ফলে পল্লবিত হয়ে নবশাখা পল্লবিত হয়ে গেল। ঠাকুর, নামাশ্রয় নিয়ে তুমি এই বৃক্ষের তলে বসে নাম করো, নাম আবার তোমার ছায়া দেবে। হরিদাস ঠাকুর সিদ্ধ বকুলের নাম শুনেছেন পুরীতে? এই সিদ্ধ বকুল তলায় আজও মাঝে জানেন কয়েক বছর আগে পুরীতে প্রলয়ঙ্কারী ঝড় হয়ে যায়। কিন্তু সেই ঝড়ে তিনতলার উপরে চিলেকোটাও যদি সেখান থেকে ধ্বংস হয়ে যায়, তবে জগন্নাথ মন্দিরের যেমন পতাকাটারও ক্ষতি হয়নি, বা জগন্নাথ মন্দিরের স্বর্গদুয়ারের পাশে হরিদাস ঠাকুরের সিদ্ধ বকুলের একটা ডালও ভেঙে পড়েনি। এবং সেই সিদ্ধ বকুলের মহিমা কি জানেন? ভেতরে ভেতরে কোনো অবয়ব শিকড় নাই, শুধু ছালটাই দাঁড়িয়ে আছে গত সাড়ে পাঁচশো বছর ধরে। এই বকুল বৃক্ষটার ইতিহাস হলো, হরিদাস ঠাকুর যখন পুরীতে আসবেন, মহাপ্রভু চিন্তা করলেন, আমার হরিদাস নিষ্কিঞ্চন, জীবনে কখনো ঘর বাঁধেনি, হরিদাস কখনো গৃহ তৈরি করে থাকেনি, আর এই রোদ বৃষ্টি ধরে তিন লক্ষ নাম হরিদাস করবে। তাই জগন্নাথের প্রসাদী আর বকুলের দন্তকাষ্ঠটা মহাপ্রভু হাতে নিয়ে ওই বালির মধ্যে রোপণ করে দিলেন। আর মনে মনে বললেন, আমার হরিদাস নিষ্কিঞ্চন, হরিদাসকে ছায়া দিও, ফুল দিও, হরিদাসকে আশ্রয় দিও, সে তো ঘর বাঁধেনি কখনো, সঙ্গে সঙ্গে সেই জগন্নাথের আর সেই বকুলের কাঠটি মহিরীয় বকুল গাছে রূপ নিল। তার তলায় ছায়ায় বসে হরিদাস সারাটা জীবন নাম নিয়ে গেছে সিদ্ধ বকুলে। আজও বর্তমান সেই সিদ্ধ বকুল। যারা পুরীতে যান দয়া করে ঠাকুর হরিদাসের সমাধিস্থলে আর এই সিদ্ধ বকুলকে একটু স্পর্শ করে আসবেন। সেখানে আজও সিদ্ধ বকুল। যেদিন হরিদাস দেহত্যাগ করেন, অনন্ত লীলায় নিত্যলীলায় প্রবেশ করেন, সেদিন সিদ্ধ বকুল কি করেছিল জানেন? সিদ্ধ বকুল থেকে ঝরো ঝরো বিন্দু বিন্দু জল হরিদাসের মুখে পড়েছিল। কয়েকটা বকুল ফুল ঝরে ঝরে হরিদাসের বুকে পড়েছিল। সিদ্ধ বকুল বলেছিল, ঠাকুর তুমি চলে গেলে তোমার মতো তিন লক্ষ নাম আমাকে আর কেউ শোনাবে না। তাই তোমার যাওয়ার বেলায় আমি তোমাকে দুটি ফুল দিয়ে অশ্রু দিয়ে জানালাম, যদি বৃক্ষ জন্ম হয় তবে তোমার মতো ভক্ত যেন সেই বৃক্ষের ছায়াতে বসে হরিনাম করতে পারে। সিদ্ধ বকুল চোখের জল ফেলেছিল। নাম এত ভালোবাসত যে সিদ্ধ বকুল দুবোটা চোখের জল দিয়ে ফুল দিয়ে হরিদাসকে বিদায় দিয়েছিল। শুনবেন নাম কতটা ভালোবাসে জগৎ স্থাবর জঙ্গম। শুনুন তাহলে, সমুদ্র তীরে যখন হরিদাসের দেহটা রাখলেন মহাপ্রভু, তখন মহাপ্রভু তাকিয়ে দেখছেন সমুদ্রের সা সা রবগুলো আরো বেড়ে গেছে, হু হু শব্দে, সা সা শব্দে, আর সেই তরঙ্গায়িত পুরীর সমুদ্রের ঢেউগুলো এসে হরিদাসের চরণকে বন্দনা করছে। সেই সা সা রবে মহাপ্রভু দেখলেন আজ পুরীর সমুদ্রও কেঁদে কেঁদে বলছে, ঠাকুর আমার তীরে বসে তুমি যে মধুর নাম শোনাতে, আর তো কেউ এমন করে নাম বলবে না। সমুদ্রও কাঁদছে, সমুদ্রের তরঙ্গ হরিদাসকে স্পর্শ করছে আর বলছে, ঠাকুর কে আর নাম শোনাবে আমায় এমনি করে। এই জন্য ভগবানের নাম স্থবর। এমনকি আপনারা জানেন ভগবানের নাম, এই নাম নিতে নিতেই তো পাষাণী অহল্যা পর্যন্ত পাষাণী থেকে মানবী হয়ে গেল। এ তো নামের কৃপায়, এ তো নাম মহিমায়। সারঙ্গ ঠাকুরকে মহাপ্রভু বলছেন, সারঙ্গ বৃদ্ধ হয়েছ, তোমার আশ্রম কে দেখবে, তোমার গোপীনাথের সেবা কে করবে, একটা শিষ্য করো। নিমাই আমাকে কেন জ্বালাতন করো, শিষ্য আমি কাউকে করব না। শিষ্য করলে তাকে উদ্ধার করতে হয়, তাকে মুক্তি প্রেম ভক্তি দিতে হয়। আমি নিজের জ্বালায় জ্বলছি, তুমি আমাকে শিষ্য করতে বলো না। কিন্তু মহাপ্রভু বারবার বলছেন, বারবার বলছেন, একজনকে শিষ্য করো, যাও নিমাই, জ্বালাতন করো না, কাল সকালে প্রভাতে যাকে দেখব তাকে শিষ্য করব, যাও হরিনাম দিয়ে শিষ্য করব। মহাপ্রভু হাসতে হাসতে চলে গেলেন। রাত ব্রাহ্ম মুহূর্তে বিবাহবরী শেষে ব্রাহ্ম মুহূর্তে সারঙ্গ ঠাকুর গঙ্গায় স্তুতি করছেন। স্নান করে আসতে গিয়ে দেখল মাজার কাছে একটা ভেলা এসে বেঁধে গেল, মশারি টানানো। সেই ভেলার মধ্যে তেরো বছরের এক কিশোরের লাশ। গতকাল দুপুরে তার উপনয়ন হয়েছে, সন্ধ্যায় সর্পাঘাতে মারা গেছে, আর তাকে মধ্যরাত্রে ভেলাই করে পিতামাতা ভাসিয়ে দিয়েছে। সারঙ্গ ঠাকুর মৃত কিশোরের চোখের দিকে তাকিয়ে বললে, কি রে, মহাপ্রভুকে কথা দিলাম নিমাইকে, কাল সকালে প্রভাতে যাকে দেখব হরিনাম দিয়ে শিষ্য করব, তুই তো মৃত। এখন মহাপ্রভুকে কথা দিয়েছি, নিমাইকে কথা দিয়েছি, কথা তো রাখতে হবে। তুমি মৃত হতে পারো, কিন্তু মহাপ্রভুর কৃপায় নাম তো সঞ্জীবনী সুধা, মৃতকেও জীবন দিতে পারে নাম। নাম তো মৃত সঞ্জীবনী সুধা। তবে এসো। সেই ভেলা থেকে কোলে করে নিলেন, গঙ্গায় অবগাহন করিয়ে গঙ্গার তীরে তার কর্ণে হরিনাম দিতে লাগলেন। কি বলবো আপনাদের, পাঁচশো বছর আগে ঘটে যাওয়া ঘটনা, এ কোনো কাল্পনিক নয়, এ কোনো গল্পগাথা নয়। সেই সঞ্জীবনী সুধা হরিনাম দিতে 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 তেরো বছর কিশোরটি আর জীবন ফিরে পেয়ে উঠে দাঁড়িয়ে প্রণাম করছে বাবাজি মহারাজকে। কে তুমি? বলেন, আমি গত জন্মের কথা জানি না, তবে এই জন্মে যেটুকু জানি, আপনিই আমার জীবনদাতা, আপনিই আমার সব। কথাটা ছড়িয়ে পড়ল, কথাটা চারিদিকে ছড়িয়ে পড়ল। তার পিতামাতা এলো, খোকা ঘরে ফিরে চল। পিতামাতার দিকে তাকিয়ে বলছেন, কে তোমরা? আমি তো তোমাদের চিনি না। কি বলছিস খোকা, গতকালই তো তোর উপনয়ন হলো, তোর উপবীত হলো, সর্প কেটেছিল তোকে ভাসিয়ে দিয়েছিলাম, বাবা মার কথা মনে নেই, কাল কালকের কথা মনে নেই? সারঙ্গ ঠাকুরের দিকে হাত জোড় করে তখন বলছেন, ওদের বলে দিন, যদি কোনো জন্মে ওরা বাবা মা থেকে থাকে, তবে এ জন্মে না, অন্য কোনো জন্মেই ওরা আমার বাবা মা ছিল। কে তোমার বাবা মা খোকা? বলল, হরিনামই আমার মা, হরিনামই আমার জন্মদাতা, হরিনামই আমার পিতা, আমি হরিনামের দ্বারাই জীবন পেয়েছি। ওদের বলে দিন, নামই আমার পিতামাতা, তাই নামই আমার একমাত্র আশ্রয়। এই ছেলেটা জীবনে অনেক বড় হয়েছিল, নামের দ্বারা তিনি জীবনে অনেক অনেক দূর এগিয়েছিলেন। এই দক্ষিণেশ্বরের ঘটনা, দক্ষিণেশ্বরের ওই এলাকায় আজও পরমপুরুষ রামকৃষ্ণ তাদের কাছে তাদের তাদের একান্ত ভগবান। সব সুখ দুঃখ তারা ঠাকুরকে জানাতো। এক বিধবার ছেলে সর্পকেটে মারা গেছে, শিশু ছেলে, বিধবার এ জগতে আর কেউ নেই, একমাত্র আশ্রয় অবলম্বন। বিধবা তার সন্তানকে রামকৃষ্ণদেবের চরণে এসে বলছে, ঠাকুর বাঁচিয়ে দাও।
এইটুকু অবলম্বন ছাড়া এই জগতে আমার কেহ নেই, আমি বিধবা, আমি জনম দুঃখিনী, এই সন্তানই আমার একমাত্র অবলম্বন, বাঁচিয়ে দাও। ঠাকুর শিশু সুলভ ভঙ্গিমায় কথা বলতেন জানেন, সেই মর্মস্পর্শী বড় কথা। আমি কি করব রে, ভবমায়ার চক্রে সবাই তো মৃত্যুকে সাথে নিয়ে, আমি কি করব? বলেন ঠাকুর তুমি সমর্থ মহাপুরুষ, তুমি পারো প্রাণ দিতে। ঠাকুর বলতে রাখ তো এখানে রাখ। ঠাকুর চোখ বন্ধ করে কাকে যেন স্মরণ করছেন, কাকে জানেন? তখন বৃন্দাবনে ওনার বাল্যবন্ধু সেই নাম সিদ্ধ এক বাবাজিকে স্মরণ করলেন। তিনি ছোটবেলা থেকে নামনিষ্ঠ মহাপুরুষ। সেই নামনিষ্ঠ মহাপুরুষকে ঠাকুর স্মরণ করলেন। আমাদের মতো ইন্টারনেট মোবাইল লাগে না, ওদের নেট কিছু আলাদা। যেই ধ্যানের দ্বারা স্মরণ করলেন, আর উনি কি করলেন জানেন? আকাশ মার্গে আর সঙ্গে সঙ্গে উড়ে এসে বলছে, ঠাকুর আমাকে স্মরণ করেছো? বলে দেখো না, বিধবার একমাত্র আশ্রয়, ছেলেটাকে বাঁচিয়ে দাও হরিনামে। ক্ষিতীশচন্দ্র তার জীবনে পড়েছি, তিনি বললেন ঠাকুর এটা তো আপনি পারেন। বলে আমি পারি বটে, তবে এ কাজটা তোমার, তুমি সর্বদা নাম নিয়ে আছো, তুমি ওকে দেখো তো, নাম তো সঞ্জীবনী সুধা, নামে মৃত জীবন পাই, বলো একটু নাম বলো। ঘিরে ঘিরে নাম করতে লাগলেন। ভগবানের নাম, দিব্য নাম উচ্চারণ করতে করতে কয়েকবারের মধ্যে সেই নামনিষ্ঠ মহাপুরুষের দিব্য নাম সঞ্জীবনী সুধায় সেই বিধবার ছেলে মা মা বলে আবার কেঁদে উঠল, আবার ফিরে পেল। এই হলো নাম।